অফিস থেকে মাত্রই বাসায় এসেছি, আর এসে শুনি এখন নাকি আম্মুর সাথে আমাদের গ্রামের বাড়ি আধারা যেতে। আমার চাচাতো বোন রিয়ার নাকি বিয়ে ঠিক হয়েছে। কি বলে, এইটুকু একটা মেয়ের নাকি বিয়ে? আমি রিয়াকে পছন্দ করি সেই ছোট্ট থেকেই, তবে কখনো বলা হয়নি। যখনই সময় পাই আমি গ্রামে চলে যাই রিয়াকে দেখার জন্য, কিন্তু লাস্ট এক বছর ধরে যাওয়া হয়নি কাজের চাপে। আর আজ শুনি রিয়া নাকি বিয়ে। আমি আম্মুকে বলি, আম্মু রিয়া তো এখনো ছোট, ওর বিয়ে এখনই দেওয়ার কি আছে?
রিয়া এখন সে পিচ্ছি নেই, অনেক বড় হয়ে গেছে। এখন আর কথা না বাড়িয়ে যা, গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আয়।
ঠিক আছে আসছি, তুমি টেবিলে খাবার দাও। বলেই মন খারাপ করে রুমে গিয়ে ভাবতে থাকি, আগে গ্রামে যাই, তারপর দেখি এই বিয়ে কি করে হয়। আমি ছাড়া রিয়ার কারও হতে পারে না, কিছুতেই না। বলেই ফ্রেশ হয়ে এসে রেডি হয়ে নিচে এসে খাবার খেয়ে আম্মুকে নিয়ে রওনা দেই আমাদের গ্রামের বাড়ি। চলুন যেতে যেতে পরিচয় দেওয়া যাক। আমি শাহরিয়ার সরকার, মুন্সিগঞ্জের আধারা গ্রামেই আমার জন্ম। যখন আমার বয়স চার, তখন আব্বু ব্যবসার কাজে আমাদেরকে নিয়ে ঢাকায় চলে আসে। ছয় মাস আগে আব্বু একটা দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে আমি আব্বুর ব্যবসা দেখাশোনা করছি। আম্মু শাহিদা সরকার আর আমার চাচাতো বোন রিয়া এবার মাস্টার্স শেষ করলো। চাচার গ্রামে একটা মুদির দোকান আছে, আর চাচি সেলাই মেশিনের কাজ করে। অনেকবার বলেছে চাচাকে আমাদের কাছে চলে আসতে, কিন্তু চাচা কিছুতেই আসবে না। অনেক হয়েছে, এবার গল্পে ফিরি চলুন। প্রায় তিন ঘন্টা পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই।
বাড়ির বাহিরে সিঁড়িতে বসে আমি আম্মুর চুল আঁচড়ে দিচ্ছি। হঠাৎ কারো পায়ের আওয়াজ শুনে আমি আর আম্মুর সামনে তাকিয়ে দেখি চাচি আর শাহরিয়ার ভাই। উঠে দৌড়ে চাচির কাছে যেতে নিলে শাহরিয়ার ভাই আমার হাত ধরে টেনে আমাকে আমার রুমে নিয়ে এসে শাহরিয়ার ভাইয়ার এমন কাণ্ড দেখে আমি, আম্মু, চাচি তো রীতিমতো অবাক। রুমে এসে দরজা বন্ধ করতেই আমি কাঁপা কাঁপা কণ্ঠে বলি, দরজা বন্ধ করলে কেন ভাইয়া?
তুই নাকি অন্য একটা ছেলেকে বিয়ে করবি?
আব্বু আম্মু বিয়ে ঠিক করেছে, আর তার জন্য তুমি এমন করছো কেন ভাইয়া?
আমি কেন এমন করেছি তুই জানিস না? আমি তোকে সেই ছোট্ট থেকে ভালোবাসি, আর তুই অন্য কাউকে বিয়ে করবি?
তুমি আমাকে ভালোবাসো কই কখনো তো বলনি, আর এখন বলে আর লাভ নেই। আর তিন দিন পর আমার বিয়ে।
আমিও দেখব তুই কি করে এই বিয়ে করিস।
বিয়ে ভেঙে দিয়ে পরে আবার আফসোস করো না ভাইয়া।
খুব বিয়ে করার শখ তোর না? তোর শখ আমি মিটাচ্ছি।
বলেই ভাইয়া রাগে কটমট করতে করতে বের হয়ে গেল। আমি বসে বসে হাসছি। সত্যিটা জানলে তো তুমি এখন লাফাবে ভাইয়া। আগে একটু মজা নিয়ে নেই, তারপর সব বলবো।
আমি রিয়া রুম থেকে বের হয়ে আমার জন্য যে রুম রাখা আছে সেই রুমে গিয়ে ব্লেজারটা খুলে ছুঁড়ে মারি বিছানায়। রাগে মাথা পুরো আগুন হয়ে আছে। না, এখন রেগে গেলে হবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। যে করেই হোক বিয়েটা আটকাতে হবে। রাগ কন্ট্রোল করার জন্য এই মুহূর্তে আমার ঘুমানোর প্রয়োজন। যেমন ভাবনা তেমন কাজ। বিছানায় শরীরটা লাগাতে ঘুম এসে চোখে ভর করে। রাতে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি আম্মু, চাচি আর চাচু বসে কিছু নিয়ে কথা বলছে, আর রিয়া পাশে বসে চিপস খাচ্ছে। আমাকে দেখে সবাই চুপ হয়ে যায়। আমাকে দেখে চাচু বলে,
কিরে, শাহরির আসার পর নাকি রুমে গিয়ে শুয়ে আছিস? শরীর খারাপ নাকি?
না চাচু, আমি ঠিক আছি, এমনি অফিস থেকে এসে সোজা তোমাদের এখানে চলে আসছি তো, তাই খুব টায়ার্ড লাগছিল।
ও আচ্ছা, আয় বস এখানে। তা তোর ব্যবসা কেমন চলছে?
ভালো চাচু। তাই রিয়ার যার সাথে বিয়ে ঠিক করেছো সেই ছেলে কি করে, নাম কি?
বিয়ের দিন আসবে তখন দেখে নিস, এখন এত কিছু জানতে হবে না।
আম্মুর এই কথা শুনে মনে হচ্ছে আমার জীবনের ভিলেন এখন আমার আম্মু নিজেই। রিয়া আমার পাশে বসে চিপসের প্যাকেট এগিয়ে দিয়ে বলে,
নাও ভাইয়া, চিপস খাও এখন, পরে সব জানতে পারবে।
এই তুই খাচ্ছিস খানা, আমি কি তোর কাছে চেয়েছি? পাকনামি করতে এসেছে। বলেই বাসা থেকে উঠে বাইরে চলে যাই। দোকানে এসে একটা ব্যঞ্জন সুইচ সিগারেট নিয়ে হাঁটতে হাঁটতে খাচ্ছি আর ভাবছি, আম্মুর জন্য তো কিছুই জানতে পারলাম না, এখন বিয়েটা আটকাবো কি করে? হুম, পেয়েছি। কাল রিয়াকে ঘুরতে যাওয়ার নাম করে কাজী অফিসে নিয়ে বিয়ে করে ফেলবো, তারপর দেখি কে আমার থেকে রিয়াকে আলাদা করে। সিগারেট শেষ করে ভালো করে ফ্রেশ হয়ে বাসায় এসে রাতের খাবার খেয়ে ছাদে এসে দাঁড়িয়ে আছি। হঠাৎ পেছনে কারো পায়ের শব্দ শুনে পেছনে তাকিয়ে দেখি রিয়া। রিয়া আমার কাছে এসে বলে,
এত রাতে এখানে কি করছো একা একা?
তো কি করব, তুই তো অন্য কাউকে বিয়ে করে নিচ্ছিস, বাকি জীবন তো একাই কাটাতে হবে, তাই এখন থেকেই অভ্যাস করে নিচ্ছি।
আচ্ছা বুঝলাম, হুম ঠিক আছে এটা। তা তুমি বিয়ে করবে কবে?
জানি না, যা তো তুই এখন, ভালো লাগছে না।
এত রেগে আছো কেন? আচ্ছা শোনো না, কাল ঘুরতে যাবে বিকেলে?
রিয়ার কথা শুনে মনে মনে লাফালাফি করছি, আমার প্ল্যান নিজে এসে ধরা দিচ্ছে। হুম ঠিক আছে যাব, অনেক রাত হয়ে গেছে, চল ঘুমাবো।
আমি কি তোমার সাথে ঘুমাবো নাকি?
আমি একবারও এই কথা বলেছি তোকে, নাকি নিজে থেকেই চাস আমি তোর সাথে ঘুমাই? হুম
ইস, আমার এত শখ নেই, চলো।
বলে হাসতে হাসতে দুজনে নিচে এসে যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন বিকেলে আমি আর রিয়া ঘুরতে বের হয়েছি। কিছু সময় এলাকায় হাঁটাহাঁটি করে আমি রিয়াকে বলি, রিয়া চল বাজারের দিকে যাই, হালিম খেয়ে আসি।
হুম চলো, অনেকদিন হলো হালিম খাওয়া হয় না।
বলি একটা রিক্সায় উঠে দুজনে চলে আসি বাজারে। হালিম খেয়ে আমি রিয়াকে বলি, রিয়া চল একটু সামনে যাই, মোবাইলে ফ্লেক্সি লোড করতে হবে। রিয়া ঠিক আছে বলে আমার হাত ধরে হাঁটছে। হাঁটতে হাঁটতে দুজনে ফ্লেক্সি লোডের দোকানের পাশেই কাজী অফিসের দিকে যেতে থাকি। রিয়া কাজী অফিসের দিকে যেতে যেতে বলে,
এদিকে কোথায় যাচ্ছ? ফ্লেক্সিলুটির দোকান তো পাশেরটা।
আমি এখন এই মুহূর্তে তোকে বিয়ে করব, এরপর দেখি তোর বাপ কি করে তোকে অন্য ছেলের সাথে বিয়ে দেয়।
পাগল হয়ে গেছো ভাইয়া, এটা করলে আব্বু আম্মুর মান সম্মানের কি হবে তুমি বুঝতে পারছো?
আমি তোকে ছাড়া বাঁচবো না রিয়া, সেই ছোট থেকে আমি তোকে ভালোবাসি, আর তুই অন্য কারো হয়ে যাবি তাও আমারই চোখের সামনে।
আমি এটা পারবো না ভাইয়া, চলো বাসায় যাব।
ঠিক আছে, করতে হবে না তোকে আমায় বিয়ে, তবে একটা কথা মনে রাখিস, তুই বউ সেজে যখন অন্য ছেলের সাথে বাসা থেকে একদিক দিয়ে বের হবি আর অন্য দিক দিয়ে খবর শুনবি, আমি আর এই পৃথিবীতে নেই। বলে সেখানে বসে চোখের পানি ছেড়ে দেই। রিয়া দৌড়ে এসে আমার মুখে হাত দিয়ে আমার দিকে কাঁদো কাঁদো চোখে তাকিয়ে বলে,
আর একবার এই কথা বললে তাহলে আমি কিন্তু তোমাকে বিয়ে করব না।
আমাকে তুই বিয়ে করবিই না, আর দুই দিন পর তোর অন্য ছেলের সাথে বিয়ে, আমি তাহলে বেঁচে থেকে কি করব?
বুদ্ধ একটা, আমার বিয়ে অন্য কারোর সাথে না, তোমার সাথেই। আর তোমার কিছু হয়ে গেলে আমার ছেলে মেয়েরা কাকে আব্বু ডাকবে?
আমি কিছুটা অবাক চোখে রিয়ার দিকে তাকিয়ে বলি, আমার সাথে বিয়ে মানে? কই আমি তো কিছুই জানি না। আর আম্মু তো বললো তোর বিয়ে নাকি তোর এলাকার একটা ছেলের সাথে।
আমার এলাকায় শুধু নয়, আমার বংশের ছেলের সাথে, আর সেটা তুমি বুঝলে বুদ্ধু। আর চাচি, আব্বু, আম্মুকে আমি বলতে বারণ করেছি তোমাকে।
সত্যি বলছিস তোর বিয়ে আমার সাথে? কিন্তু কেন বলতে বারণ করেছিস?
আমাকে ভালোবেসে ডায়েরির পাতায় পাতায় আমায় নিয়ে হাজার কথা লিখতে পারো, আর আমাকে বলতে পারো না ভালোবাসো? তাই।
তুই আমার ডায়েরি পড়ছিস কবে?
আমি পড়িনি, চাচি পড়েছে আর আম্মুকে সব বলেছে। আমিও আম্মুর পাশেই ছিলাম, আর আমি তোমাকে সেই ছোট থেকেই ভালোবাসি। এরপর আব্বু, আম্মু আর চাচি আমাদের বিয়ে ঠিক করে, আর আমি তোমার মুখ থেকে ভালোবাসি শোনার জন্যই এত কিছু করেছি। আর তুমি গতকাল আমায় বললে ভালোবাসি।
তবে রে আমাকে কষ্ট দেয়া, চল চল আমার সাথে, আমি তো এর প্রতিশোধ নিবই। বলে রিয়াকে নিয়ে বাজারে একটু সামনে একটা নদী আছে, সেখানে যাই। গিয়ে এই রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরি। কিছু সময় এভাবে থেকে রিয়াকে ছেড়ে ওর কপালে, গালে, গলায় পাগলের মতো কিস করতে থাকি। রিয়া হাসতে হাসতে বলে,
এই কি করছো, পাগল হয়ে গেছো? ছাড়ো, এটা পাবলিক প্লেস, যে কেউ এসে পড়বে।
এখনও তো আসলটা বাকি চাচা তো বউ। রিয়া আমার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি রিয়ার দুগালে হাত রেখে চারটা ঠোঁট এক করে দেই। পাঁচ মিনিট পর ছেড়ে দিয়ে দুজনে হাঁটুতে হাত রেখে বড় বড় নিঃশ্বাস ফেলছি। একটু পর রিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমার চোখ থেকেও খুশিতে পানি পড়তে থাকে। দুজনে আরও বেশ কিছু সময় সেখান থেকে বাসায় চলে আসি। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। আম্মু বলে,
কিরে, তোরা দুইটাই এত সময় কোথায় ছিলি?
অনেকদিন পর গ্রামে আসলাম, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি আম্মু।
আজ বাদে কাল রিয়ার বিয়ে, আর এই সময় তুই ওকে নিয়ে বাইরে ঘুরছিস?
সমস্যা নেই চাচ্চু, নিজের বরের সাথেই তো গেছে, কেউ কিছু বলবে না। আমার কথা শুনে সবাই রিয়ার দিকে তাকায়। এরপর রিয়া সব বলে, একটু আগে আমি ওকে কাজী অফিসে নিয়ে বিয়ে করতে চেয়েছি। রিয়ার কথা শুনে সবাই হা করে তাকিয়ে আছে। চাচ্চু বলে,
এত যদি ভালোবাসিস তাহলে ভাবির কাছে বলিসনি কেন?
এখন বলছি সবার সামনে, আমি রিয়াকে ভালোবাসি, আর পরশু না কালই বিয়ে করতে চাই।
কাল কেন? বিয়ের তারিখ তো পরশু দিন।
চাচ্চু, পরশুদিন আমার অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে সন্ধ্যায়, তাই কালই আমার বিয়ের ব্যবস্থা করো। এরপর সবাই ঠিক আছে বলে। আমি রিয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে রুমে চলে যাই। পরের দিন বিকালে কাজী ডেকে এনে আমার আর রিয়ার বিয়ে পড়ানো হয়। বেশি মানুষ আসেনি, রিয়ার কিছু বান্ধবীরা আর চাচুর কিছু পরিচিত কয়েকজন। বিয়ের কাজ শেষ হলে সবাই বেশ কিছু সময় গল্প করি বসে। রিয়ার বান্ধবীরা এর মধ্যে বাসর ঘর সাজিয়ে ফেলেছে। রাত প্রায় দশটা। সবাই একসাথে খাবার খেয়ে নেই। রিয়ার বান্ধবীরাও রিয়াকে নিয়ে ওর রুমে রেখে আমার সাথে কিছু সময় দুষ্টুমি করে চলে যায়। আমি একটু পর রুমে যেতেই রিয়া বিছানা থেকে নেমে এসে আমার পাশ হয়ে সালাম করতে গেলে আমি ওকে জড়িয়ে ধরে মুখোমুখি করে বলি, তোমার জায়গা ওখানে নয় বউ, তোমার জায়গা আমার বুকের মধ্যখানে।
আমি তো শুনেছি বাসর রাতে স্বামীর পা ছুঁয়ে সালাম করে নতুন জীবন শুরু করতে হয়।
কোথায় লেখা আছে এটা শুনি? এমন কোনো নিয়ম নেই, এসব মানুষের তৈরি করা। বলে রিয়াকে কোলে তুলে নিয়ে রুম থেকে বের হয়ে ছাদে চলে আসি। আকাশে আজ চাঁদের আলো দিচ্ছে বেশ, সাথে তারার মেলা বসেছে মনে হচ্ছে আজ আকাশে। ছাদের একপাশে গিয়ে রিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর কাঁধে থুতনি রেখে কানে চুমু দিতেই রিয়া কেঁপে ওঠে। আমার হাত শক্ত করে জড়িয়ে ধরে আমি রিয়ার কানে ফিসফিস করে বলি, এই আজ কি তোমার মাঝে আমাকে হারিয়ে যেতে দিবে?
ইস, লুচু একটা, আমি তো তোমার চাচাতো বোন।
এখন আর চাচাতো বোন নয়, চাচাতো বোন আর আর আজ আমাদের বাসর রাত। আজ লুচুগিরি না করলে কবে করবো শুনি? আজকের এই রাত বারবার আসবে না।
আচ্ছা তাহলে এখানে সময় নষ্ট না করে চলো দুজন দুজনের মাঝে হারিয়ে যাই রুমে গিয়ে।
আমি মুচকি এসে রিয়াকে জড়িয়ে ধরে কোলে তুলে নিয়ে রুমে চলে আসি। রিয়াকে বিছানায় বসিয়ে দিয়ে দরজা বন্ধ করে লাইট অফ করে দেই। ড্রিম লাইট অন করে রিয়ার পাশে এসে বসে ওর কপালে চুমু দেই। রিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। এরপর আমি রিয়াকে জড়িয়ে ধরে শুয়ে পড়ি। রিয়ার কপালে গালে চুমু দিয়ে আলতারাঙ্গা ভেজা দুটো ঠোঁট নিজের দখলে নিয়ে দুই মিনিট পর ঠোঁট থেকে ধীরে ধীরে রিয়ার গলায় ঘাড়ে কিস করতে থাকি। এরপর দুটি মনের সাথে দুটি দেহ এক হয়ে যায়।
সকালে ঘুম ভাঙতেই দেখি আমি শাহরিয়ার লোমশ বুকে শুয়ে আছি আর শাহরিয়ার আমাকে দু হাতে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। রাতের কথা মনে পড়তেই চোখে লজ্জা আর ঠোঁটে হাসি চলে আসে। একটু পর আমি নিজেকে ছাড়িয়ে ওয়াশরুমে চলে যাই ফ্রেশ হতে।
আমি ঘুম থেকে উঠে দেখি রিয়া আমার পাশে নেই। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে। আমি আবার চোখ বন্ধ করে শুয়ে পড়ি। একটু পর মনে হচ্ছে রুমের ভেতর বৃষ্টি হচ্ছে। চোখ খুলতে দেখি রিয়া আমার মুখের ওপর ভেজা চুল ধরে রেখেছে। ওর গায়ে শুধু একটা তোয়ালে পেছানো। আমি বলি, এটা কি হচ্ছে চাচাতো বউ? সারা রাত ঘুমাতে দাওনি, এখন একটু ঘুমাই।
ইস, আমি তোমাকে ঘুমাতে দেইনি, তুমি আমায় ঘুমাতে দাওনি। এখন উঠে ফ্রেশ হয়ে আসো।
হুম, যাবো তো, তার আগে আবার হয়ে যাক। বলেই রিয়াকে বলেই রিয়ার এক হাত ধরে একটানে আমার উপরে ফেলে দিয়ে তোয়ালেটা একটানে খুলে ফেলি। এরপর আবারও ইতিহাস। কিছু সময় পর রিয়া আমার বুকের ওপর শুয়ে আছে। আমি রিয়ার মুখের সামনে থেকে চুলগুলো সরিয়ে দিয়ে কপালে চুমু দিয়ে একটা চাদর দুজনে গায়ে পেঁচিয়ে রিয়াকে কোলে তুলে নিয়ে ওয়াশরুমে গিয়ে গোসল করে নেই। গোসল শেষ করে রুমে এসে দুজনে চেঞ্জ করে নিচে এসে সবার সাথে নাস্তা করে নেই। আমার আজ মিটিং থাকায় নাস্তা শেষ করে রিয়াকে নিয়ে চলে আসি ঢাকা। আসার সময় চাচ্চু বলে,
শাহরিয়ার বাবা, রিয়া আমার খুব আদরের মেয়ে, ওকে তুই কষ্ট দিস না। যদি ভুল করে তাহলে বুঝিয়ে বলিস।
তুমি এসব নিয়ে ভেবো না চাচ্চু, রিয়ার কোনো কষ্ট আমি হতে দেব না। তোমাদের পরে যদি কেউ রিয়াকে ভালোবাসে সেটা আমি। তোমরা দোয়া করো আমাদের জন্য। আর বেশ কিছু সময় কথা বলে আমরা চলে আসি ঢাকা। বাসায় এসে রিয়াকে আমার রুমে নিয়ে সব কিছু দেখিয়ে দেই। এরপর আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে অফিস যাওয়ার জন্য আমাকে রেডি হতে দেখে রিয়া বলে,
তুমি কি এখনই যাবে নাকি? মাত্র এতটা পথ জার্নি করে আসলে, একটু রেস্ট করে নাও।
একদম সময় নেই সোনা, এখন একটু লেট হলেই সমস্যা হয়ে যাবে। বলে আমি রিয়ার কপালে একটা চুমু দিয়ে বের হতে গেলে রিয়া আমার হাত ধরে আমার কাছে এসে আমার পায়ের উপর দাঁড়িয়ে আমার কপালে চুমু দিয়ে বলে,
সাবধানে যেও, আর আমি তোমার জন্য অপেক্ষায় রইলাম। কাজ শেষ করে তাড়াতাড়ি চলে এসো।
আমি ঠিক আছে বলে রিয়ার গালে চুমু দিয়ে রুম থেকে বের হয়ে আম্মুকে বলে চলে আসি অফিসে। অফিসে এসে ম্যানেজারের সাথে সব ফাইল নিয়ে মিটিং রুমে চলে আসি। মিটিং শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তাই আর অফিসে না থেকে বাসায় চলে আসি। বাসায় এসে কলিং বেল দিতেই সাথে সাথে রিয়া দরজা খুলে দেয়। আমি বলি, দরজার পাশেই দাঁড়িয়েছিলে নাকি?
তোর বউ সে তুই যাওয়ার পর থেকে কম করে হলেও একশো বারের বেশি জানালা দিয়ে বাইরে তাকিয়েছে, তুই কখন আসবি দেখার জন্য।
বলেই আম্মু হাসতে হাসতে চলে যায়। আমি অফিসের ব্যাগটা রেখে দরজা বন্ধ করে রিয়ার কাঁধে হাত রেখে কিছুটা ঝুঁকে বলি, বরকে এতটা ভালোবাসো বুঝি?
হুম স্যার, বাসি। আমি আমার এই বরটাকে খুব ভালোবাসি, তাকে ছাড়া এখন আর এক সেকেন্ডও দূরে থাকতে চাই না।
আমি মুচকি হেসে রিয়াকে কোলে তুলে নিয়ে রুমে এসে রিয়াকে বিছানায় বসিয়ে দিয়ে কপালে চুমু দিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে দেখি রিয়া খাবার হাতে বসে আছে। খাবার আনলে কখন?
তুমি যখন ওয়াশরুমে গেলে তখন নিচে গিয়ে নিয়ে এসেছি। এসো, আমি নিজ হাতে তোমাকে খাইয়ে দেব।
আমি সে রিয়ার পাশে বসতেই রিয়া আমাকে খাইয়ে দিচ্ছে। আমিও প্লেট থেকে খাবার নিয়ে রিয়াকে খাইয়ে দেই। খাওয়া শেষ হলে রিয়া সব কিছু রেখে রুমে চলে আসে।
রাতে খাবার খেয়ে এসে আম্মুর সাথে সব কিছু গুছিয়ে রেখে রুমে এসে দেখি বর আমার বসে বসে ল্যাপটপে কাজ করছে। আমি শাহরিয়ারের কাছে এসে ল্যাপটপটা সরিয়ে কোলে বসে পড়ি।
এই কি করছো? একটা কাজ করছিলাম তো।
সারা দিন কাজ করে এসেছো, এখন কোথায় আমাকে একটু আদর করবে তা না, আবার এখনই কাজ নিয়ে বসে আছো।
আমার বউটার বুঝি এখন আদর খেতে ইচ্ছা করছে।
হুম, করতেছো বর, খুব ইচ্ছে করছে।
আর কি, আবার দুজনে ভেসে চাই আদরের জোয়ারে। এই যে ভাইয়া আর আপুরা, আপনারা কি শোনার বাকি আছে? হুম, সবই তো শুনে ফেলেছেন। এবার টাটা। আবার ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো গল্প নিয়ে। আর হ্যাঁ, আপনারা কেমন গল্প শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।